এক লক্ষ দুই হাজার টাকা দাম হয়েছে দর্শক।
দর্শক এক লক্ষ দুই হাজার টাকা কিন্তু দরদাম দিয়েছিল, কিন্তু বেচা গরু কিন্তু নিতেছে না আসলে। এই যে দেখুন প্রচুর পরিমাণ,
ওই ধরেন তাও দিছি নেন। ওই দেন এক লাখ।
তাও দিছে, কিন্তু তাও দিছে ভাই।
এই যে এক লাখ দর্শক, এই যে এক লাখ, এক লাখ ভাই নিয়ে নিল।
কত দিয়ে? একই একই এক লাখই, এক লাখ দিয়ে কিন্তু
চলে গেল।
অবশেষে দুই হাজার টাকা কিন্তু বিক্রি হওয়ার পরে কিন্তু এক লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই যে
আরে বাবু না, এই আড়াই না, আড়াই না, আড়াই না। এক লক্ষ টাকা। ভাই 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 শুনেন, এখন শুনেন, এখন দাঁড়ান আপনারা। হইছে হইছে হইছে। আরে দাঁড়ান এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান। আসলে বিষয়টি কি জানেন, কুরবানি কার জন্য? আল্লাহ তাআলার জন্য না? এটা ফয়সালা কার থেকে হয়েছে? আল্লাহ তাআলা থেকে হয়েছে। আপনারা যে এক লাখ বলছেন বলে মানে ভাবেন না যে ভুল করছে দাম বলে, এটা কিন্তু আল্লাহ তাআলা থেকে ফয়সালা, আল্লাহ তাআলার মাধ্যমে বিক্রি হয়ে গেল। ঠিক আছে না ভাই? ঠিক আছে, মন থেকে দোয়া করে দেন। এই যে এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল, এক ভালো করে বিক্রি হয়েছে ভাই। অরিজিনাল খাঁটি দেশি গ্রামের একজন প্রান্তিক কৃষকের দর্শক, এই যে কোরবানির জন্য কিন্তু নিয়ে চলে গেল। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের আরো গরু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো একটা পাকড়া, একবার সাদা কালো প্রিন্টের একটা পাকড়া গরু, নাপিতারচর গরু হাট। এটা চাওয়া কেমন? একশো পঁচল্লিশ। বাটা বলে দেন তো ভাই, আমি বাটা তিরিশ। তিরিশের নিচে হবে না? ভালো করে বলেন।
ভাই সন্ধ্যা ঘনিয়ে আইছে, একদম শেষ দাম বলি দেন,
সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে।
শেষ দাম বলেন, কারো পছন্দ হইতে পারে নিতে পারে।
নাপিতারচর গরু হাট এই সেজনের কিন্তু আজকে শেষ দিন ভাই, পঁচিশ শীতের কিন্তু শেষ দিন আজকে, আজকে কিন্তু শেষ দিন। আজকে বিক্রি মানে একটা কথা আছে, সব ভালো যান না কি জানি, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক না ভাই? বাটা বলে দেন, বাটা বলে দেন, বাটা বলে দেন ভাই, বাটা এর নিচে দিবেন না? ঠিক আছে ভাই, তিরিশ দাম দর করছে না?
আপনি ভাড়া জানিয়ে যাবে মাইতিলে আপনি
তিরিশ দাম দর কিন্তু করছে।
এটা কত? এটা কত?
এটা দাম কত আছে?
হ্যাঁ কত বলছে?
পঁচানব্বই কত আছে?
হ্যাঁ পঁচানব্বই বলতেছে।
পঁচানব্বই
চাইছেন কত?
চাইছি এক লাখ ঠিক দিছি।
এক লাখ ঠেক দিছেন একদম বাটা রেট। হ্যাঁ এক লাখ ঠেক দিছেন, এরপরে আর কি আর নাই, এর নিচে দিবেন না,
হ্যাঁ পাঠা দিন এক লাখ ঠিক না, পাঁচশো হাজার এটা হলো আলাদা জিনিস।
এক লাখ হবো না কিন্তু। এটা
পাঁচশো না কোথায় আছে পাঁচশো হাজার কম বেশি এটা আলাদা জিনিস।
বলছে কত?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত দরদাম হয়েছে না ভাই? আপনার এটা কত দিন নিলেন? বেচা হয় নাই? ফেরত নিয়ে যাবেন গা? হ্যাঁ ফেরত নিয়ে যাইতেছে কিন্তু। কত বলছিল? কত?
বিরানব্বই, একানব্বই, নব্বই,
বিরানব্বই, একানব্বই, নব্বই না? চা কত ছিল?
এক লাখ।
এক লাখ চাও ছিল না? নিয়ে যাইতেছেন, ঠিক আছে।